আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to TASSELO. আজকের এই আমাদের এই লাইভটা কোনো বিজনেস লাইভ না, এটা হচ্ছে সোশ্যাল রেসপন্সিবিলিটির একটা লাইভ। আজকে আমরা এসেছি আপনাদের কাছে ছোট একটা আবেদন নিয়ে। আপনারা আমাদের টাসেলোর মার্কেটিং টিম থেকে সিএসআর অ্যাক্টিভিটিস হিসেবে, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির একটা অ্যাক্টিভিটিস হিসেবে আমরা প্রমোট করছি। আপনার অব্যবহৃত যেসব কাপড় চোপড় আছে আপনারা চাইলে আমাদের টাসেলোতে এসে দিয়ে যেতে পারেন। আমাদের সাথে অনেকগুলো টিম কানেক্টেড আছে যারা কিনা বন্যার্তদের মধ্যে এই কাপড় চোপড়গুলো আপনার হয়ে পৌঁছে দিবে। সো অলরেডি আমরা কয়েকটা টিমের সাথে কাজ করছি। আমাদের টাসেলোর টিম মেম্বাররাও অলরেডি তাদের প্রত্যেকের একদিনের স্যালারি ওখানে কন্ট্রিবিউট করেছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেকগুলা টিম এবং অনেক ব্যক্তি, অনেক প্রতিষ্ঠান এই কাজে অংশগ্রহণ করে অনেক প্রশংসা পাচ্ছে আলহামদুলিল্লাহ দেশ এবং দেশের বাইরে থেকে। সো আমাদের টাসেলোর এই আউটলেটটা হচ্ছে মিরপুর একে, রূপায়ণের বিল্ডিংয়ের লিফটের একে। আমাদের ব্র্যান্ড নেম হচ্ছে টাসেলো। এখানে এসেই আপনারা আমাদের আপনার ব্যবহৃত অব্যবহৃত যে কাপড়গুলো আছে সেগুলো আপনারা দিতে পারেন আমাদের এখানে। সো আমি একটু ঘুরে দেখাবো। আমাদের এখানে আসলে একটা বুথ আছে, বুথ বলতে আমরা ছোট একটা কার্টুনের ব্যবস্থা করেছি। এখানে অলরেডি হচ্ছে আমরা কালেক্ট করছি। সো এটার অ্যাপ্রিসিয়েশন হিসেবে, এটার অ্যাপ্রিসিয়েশন টোকেন হিসেবে আপনারা যারা যারা আপনাদের ব্যবহৃত এই কাপড়গুলা বন্যার্তদের মধ্যে দিতে পারেন তাদের জন্য রয়েছে টাসেলোর পক্ষ থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এবং এরই সাথে মিরপুর জোনে যেসব স্টুডেন্ট ভাই বোনেরা কাজ করছে, এর মধ্যে অনেকগুলো ইউনিভার্সিটি পাবলিক এবং প্রাইভেট সম্মিলিতভাবে তারা একটা টিম আপ করে তারা একসাথে সমস্ত সমস্যার সমাধানের জন্য তারা রাস্তায় নেমেছে। যেমন একটা টিমের সাথে আসলে আমাদের পরিচয় হয়েছে মিরপুরে একেই, যেহেতু আমাদের আউটলেটটা, এই কারণে আমি আপনাদেরকে সেই টিমের সাথে পরিচয় করে দিতে চাই। এবং এই টিম আজকে সহ মেবি তিন দিন না তিন দিন তিন দিন আজকে সহ পাঁচ দিন আজকে সহ পাঁচ দিন আজকেও তারা হচ্ছে সেই ফেনী নোয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছে। আজকে সহ তারা পাঁচ পঞ্চম দিন আজকে হচ্ছে ওখানে গিয়ে সবাইকে হেল্প করার উদ্দেশ্যে যাচ্ছে। সো আমি ওই টিমের কিছু মেম্বার আমাদের সাথে আছে, কিছু আছে ঢাকা ইউনিভার্সিটির, কিছু আছে ড্যাফোডিল ইউনিভার্সিটির, কিছু আছে বিইউবিটির, আর কিছু আছে এআইইউবি, হ্যাঁ কিছু আছে আমাদের এখানে নর্থ সাউথের আছে, তারপর হচ্ছে চিড়িয়াখানার পাশে যে বিসিআইসি কলেজের হচ্ছে কিছু স্টুডেন্ট আছে। সো আমি তাদেরকে এখন ফ্লোর দিচ্ছি, এর মধ্যে থেকে দুজন আমাদের সাথে একটু কথা বলবে, আপনারা একটু কথা বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি সৈয়দ আলী আহমেদ খুবাইব, আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন ছাত্র।
বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট থেকে।
জি
জি, টাসেল যে উদ্যোগটা নিয়েছে অবশ্যই একটা ভালো উদ্যোগ। আমাদের আশেপাশে যারা আছে বা আমি আমাদের ভার্সিটি যারা আছে, আশেপাশে যারা ভার্সিটি স্টুডেন্ট আছে, সবাইকে আমি একটা জিনিস বলতে চাই যে তোমাদের যারা যারা তোমাদের ইচ্ছা আছে যে বন্যার্তদের জন্য সাহায্য করবা, কিন্তু তোমরা আর্থিক দিক থেকে কেউ পারছে না বা যারা আছে তারা পারছে না আর্থিক দিক থেকে সাহায্য করতে, কিন্তু অব্যবহৃত জামা কাপড় অনেকের ঘরেই থাকে, তো সেটা যদি তাসেলোতে এসে দিয়ে যায় তাহলে এরা বিভিন্ন টিমকে দিতে পারবে, আমাদের জন্য ভালো হবে, আমরাও নিতে পারবো এখান থেকে।
জি জি
এরা প্রত্যেক টিমের কাছে কাপড়গুলো পৌঁছে দিবে, এতে করে বন্যার্তদের একটা সাহায্যের একটা পথ হয়ে যাবে।
জি রাইট রাইট। তার মানে হচ্ছে আমরা যারা যারা ডোনেট করবে তাদের পক্ষ হয়ে আমাদের ওই টিমগুলো হচ্ছে বন্যার্তদের মধ্যে এই কাপড়গুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে ইনশাল্লাহ। That's our goal, right?
Exactly.
So so এখানে আরো কয়েকজন ভাই বোন আছে আমাদের। সো আপু আপনার নাম বলেন।
আমার নাম তানজিলা আক্তার জারিন, আমি এআইইউবি থেকে আসছি। আমার ব্যাচ হচ্ছে এফবিএ।
জি
তো আমি এটাই বলতে চাই যে এখানে যারা আমরা কাজ করছি প্লাস মিরপুর একের আশেপাশে যারা আছে তারা তাদের বাসার যেই কাগজ কাপড়গুলো আছে তারা এখানে এসে আমাদের হ্যান্ড ওভার করে যেতে পারে।
জি
দেন ওরা হচ্ছে যে টিমগুলো টিমগুলোর সাথে টিমগুলোকে সাহায্য করছে তাদের পর্যন্ত হচ্ছে পৌঁছে দিতে পারবে।
ধন্যবাদ। আপু আপনি যদি কিছু বলবেন।
আমি লামিয়া খান, বিসিএসসি কলেজ থেকে বলছি। আমাদের আশেপাশে যারা ভাই বোনরা আসো, দয়া করে হলেও তোমার যতটুকু পারো তোমার সাধ্যের মতন এসে আমাদের সাহায্য করে যাও। তোমার সাহায্য আমরা পৌঁছানো দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
জি জি সো যারা যারা আর্থিক সাহায্য করতে পারছেন না, নো ইস্যু, আপনারা চাইলে আপনাদের ব্যবহৃত যে কাপড়গুলো আছে সে কাপড় দিয়েও সাহায্য করতে পারেন। এটার জন্য প্রয়োজন শুধুমাত্র মনোবল আর চেষ্টা, আর কিছুই না। সো এর জন্য আপনাদের কোনো ফাইন্যান্সও প্রয়োজন নেই। হয়তো আপনারা পাঁচটা কাপড় আছে, দুইটা কাপড় কম পড়লেন, দুইটা কাপড় ডোনেট করলেন, এটাই হোক সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়। ভাইয়া আপনি যদি কিছু বলতেন।
ভাই, আমার নাম মোহাম্মদ সাকিব, আমি বিইউবিটি থেকে এসেছি। আমি বিইউবিটি পড়াশোনা করতেছি বিবিএ ডিপার্টমেন্টে।
জি
তো আমরা একটু বলতে পারি, যদি আপনারা কাপড় চোপড়গুলো টার্সেল দিয়ে যান, ট্রাস্টেড আছে একদম। আমাদের যে আরও টিম কাজ করতেছে আপনাদের সাথে, আমরাও ধরতে গেলে তাদেরই একটা টিম।
জি
সেক্ষেত্রে আমরা সব কিছু আমরা বন্যার মানুষদের জন্য যারা মানে ওইখানে কাপড় চোপড় পাচ্ছে না তাদের সবাইকে আমরা দিয়ে দিতে পারবো। সো আপনারা নিশ্চিন্তে এখানে দিতে পারেন। জাস্ট আপনার একটু মনোবল দরকার, ইচ্ছা শক্তি দরকার, এছাড়া আর কিছুই না।
চমৎকার চমৎকার।
আমাদের টিমের নামটা আছে।
আমাদের টিমের নাম
জি আপনাদের টিমের নামটা কি?
Mirpur student helping helping team, Mirpur এক helping team.
মিরপুর এক student helping Team. Okay,
অবশ্য আমরা মিরপুর একে না, আমরা বৃহত্তর মিরপুর নিয়ে কাজ করি ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের লোকেশন বা হাবটা হচ্ছে মিরপুর একে, বাট আপনার বৃহত্তর মিরপুর নিয়েই কাজ করছেন।
জি জি
So that's very fine, very fine. আমার এখানে আরো কয়েকজন ঢাকা ইউনিভার্সিটির কয়েকজন স্টুডেন্ট ছিল, ওখান থেকে যেহেতু গাইডলাইন করা হচ্ছিল, আমার মনে হয় যে ওনারা যদি কাছে থাকতো তাহলে সেক্ষেত্রে বেটার হতো।
ভাইয়া।
কে ছিলেন ভাইয়া? ভাইয়া ছিলেন? জি, ঢাকা ইউনিভার্সিটি।
আসসালামু আলাইকুম, আমি কাজী তানজিল মাহমুদ প্রত্যয়। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটিং ডিপার্টমেন্টের একজন ছাত্র।
জি
যে আমরা যেহেতু বন্যার্তদের জন্য কালেকশন করতেছি, আমরা বিভিন্ন ফান্ড কালেকশন করতেছি। আপনারা যদি চান, টাকা না দিতে পারেন, অন্তত কিছু পোশাক বা অব্যবহৃত যা আছে তা দিয়ে আমাদের সাহায্য করতে পারেন। আমরা পর্যাপ্ত পরিমাণে ডিস্ট্রিবিউট করতে পারবো সব সর্বক্ষেত্রে।
জি ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। সো এর মধ্যে যদি কারো কোনো অনেকের কোশ্চেন থাকতে পারে যে টাসেলোতে আসলে কাপড়ের বিজনেস করেও তারা আবার কাপড় কেন নিচ্ছে, কেমন? সো টাসেলো টাসেলো সাধ্যমতো আসলে চেষ্টা করছি, it's business but corporate social responsibility হিসেবে we are trying maximum, হ্যাঁ, আমাদের সাইড থেকে হেল্প করার জন্য। So thank you very much guys, thank you very much. So can you do it, can you do it? ইনশাআল্লাহ। আমাদের ভাই বোনদের জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া, এবং আমাদের এই ভাই বোনদের যেমন একটা টিম আছে, সো আমরা আরও কয়েকটা টিমের সাথে কাজ করছি ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকে আমাদের এখানে যদি কাপড় চোপড় ডোনেট করে যান, আশা করি এই ভাই বোনদের মাধ্যমে আমরা কিছু পাঠাতে পারবো। আরও কয়েকটা টিম বা এনজিওর সাথে আমরা অলরেডি কন্ট্যাক্টে আছি, তাদের মাধ্যমে আমরা কিছুটা পাঠাতে পারবো। তবে আমরা চেষ্টা করব এই ভাই বোনরা যেহেতু একদম রাস্তায় দাঁড়িয়ে বাংলাদেশকে নতুন করে আসলে একটা পরিচয় দিয়েছে, সো আমি অ্যাজ ম্যাক্সিমাম অ্যাজ পসিবল, আমি স্টার্টিং থেকে আমি একদম অ্যাজ ম্যাক্সিমাম অ্যাজ পসিবল আমি সাজেস্ট করবো যে হচ্ছে ম্যাক্সিমামটুকু যেন হচ্ছে এই ভাই বোনদের হাত দিয়ে আমাদের বন্যার্তদের কাছে যায় ইনশাআল্লাহ। সো আমাদের টাসেলো টিম মনে হয় আপনাদেরকে মানে আজকে যে যাচ্ছে সে কারণে হয়তো কোনো একটা টি শার্টের আসলে ব্যবস্থা করেছে বা করছে, হ্যাঁ। সো আশা করি যে টাসেলো টিম আরও আপনাদের সাথে থাকবে এবং আপনাদের পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ ভবিষ্যতে প্রত্যেকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you, TASSELO.
G,
Thank you. Thank you.
Thank you thank you.
It's huge. Thank you.
So ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের লাইভ আজকে এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাসেলোর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।